বোলপুর হাসপাতালে গুজব ছড়িয়ে তা/ণ্ড, জীবিত রোগীকে মৃত দাবি করে অশান্তি। বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ চাঞ্চল্য। অভিযোগ, কিছু দুষ্কৃতী নিজেদের রোগীর আত্মীয় পরিচয় দিয়ে ওয়ার্ডে ঢুকে দাবি করে রোগী মারা গিয়েছেন, কিন্তু নাকি হাসপাতাল বিষয়টি লুকিয়ে রাখছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, রোগী তখনও সম্পূর্ণ জীবিত ছিলেন, চিকিৎসা চলছিল। ঠিক সেই সময় অভিযুক্তরা চিকিৎসায় বাধা দিয়ে ডাক্তার নার্সদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করে। কয়েক মিনিট ধরে চলে বিশৃঙ্খলা। আতঙ্কে পড়েন অন্যান্য রোগী ও তাদের পরিবার। হাসপাতালের দাবি, পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে চাঁদাবাজির উদ্দেশ্যে অশান্তি তৈরি করা হচ্ছে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ দুষ্কৃতীদের শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। হাসপাতাল সূত্রের খবর, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, রোগীর চিকিৎসা স্বাভাবিকভাবেই চলছে।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে সন্ধে 7টা বা 6টা নাগাদ কিছু একদল পরিবার বা দুষ্কৃতী ঢুকে পড়ে কিছু ডক্টরদের গায়ে হাত তোলা, নার্সদের গায়ে হাত তোলা এবং টেকনিশিয়ান গায়ে হাত তোলা, গালিগালাজ করা এবং ভাঙচুর করার একটা ঘটনা সামনে এসেছে। ব্যাপারটা কি হয়েছে বিস্তারিত বলার জন্য বলছি।
আইসিইউ একটি পেশেন্ট আমাদের ভর্তি ছিলেন। সেই পেশেন্টটিকে ডায়ালাইসিস করার জন্য ডায়ালাইসিস ইউনিটে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিল, আমাদের হসপিটালের ডাক্তার সাহেবের উপস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেটি পেশেন্ট পার্টি নিয়ে যেতে দেননি। ওখানে ঝামেলা করেন, অসহযোগিতা করেন এবং আমাদেরকে সঠিক ট্রিটমেন্ট করতে ব্যাহত করেন, যার ফলে বিভিন্ন রকম সমস্যা পেশেন্টের মধ্যে তৈরি হয় এবং ওনারা একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন। তখন আমরা ইসিজি করি, কিন্তু সার্বিকভাবে পেশেন্ট পার্টি যে ঝামেলা করে, কিছু দুষ্কৃতী সঙ্গে নিয়ে এসে আমাদের ডাক্তারবাবুদের গায়ে হাত তোলে, বিভিন্ন রকম অত্যাচার করে, তার ফলে কিন্তু সঠিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত হই এবং পেশেন্টটিকেও সঠিক পরিষেবা দিতে পারছিলাম না। সর্বতভাবেই পেশেন্ট ক্ষতির শিকার হচ্ছিল।
পেশেন্ট কি এখন বেঁচে আছে?
পেশেন্ট এখনও বেঁচে আছে। তার ইসিজি রিপোর্ট আমাদের এখানে করা হয়েছে এবং তৎক্ষণাৎ তাদেরকে দেখানো হয়েছে, কিন্তু কোনোভাবেই পেশেন্ট পার্টি সেটা মানতে রাজি হয়নি। কিছু দুষ্কৃতী নিয়ে এসে ভাঙচুর করার চেষ্টা করে, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই পেশেন্টকে পরিষেবা ব্যাহত হয়। আমরা তাদের এই বিভিন্ন রকম দুষ্কৃতীদের আক্রমণের ফলে সঠিক কিন্তু সার্ভিসটা দিতে পারছি না, পরিষেবা চিকিৎসা ক্ষেত্রে ব্যাহত হচ্ছে।
Very wrong intention, they are having the very wrong intention. মানে ওদের বোঝা গেল এটা।
বলছি কি এখন বাস্তব ঘটনা কি এখন বলবেন? এখন কি মুহূর্তে এখন কি চলছে?
বাস্তব ঘটনা এখন যেটা ওনারা নামাতে দিলেন না, ট্রিটমেন্ট করতে দিলেন না, কিন্তু পেশেন্টটা বেঁচে আছে। সম্পূর্ণ একটা চেষ্টা এখন পর্যন্ত হয়ে গেছে।
তার ভিডিও দেখতে পেয়েছি। তাহলে এতক্ষণ পেশেন্টকে ধরে রাখা হলো, তার মানে অ্যাটেম্প টু মার্ডার কেস তো কাদের, কার বিরুদ্ধে?
সব কিছু অ্যাটেম্প টু মার্ডার কেস, তাকে যতজন এগুলো নামাতে দেয়নি, আর ওদের অ্যাটেম্প টু মার্ডার কেস কেন নামাতে দেওয়া হয়নি, কেন ট্রিটমেন্ট করতে দেওয়া হয়নি?
তার মানে কোথাও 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 সন্দেহ লুকিয়ে আছে ভিতরে,
এমনকি এমনকি অক্সিজেন পাইপটা খোলার চেষ্টা করছে, একদম মারা যায়।
তার মানে পেশেন্ট পরিবার মারতে চেয়েছে।
হ্যাঁ, নিঃসন্দেহে 100% পেশেন্ট পরিবার মারার চেষ্টা করছে, এমনকি অক্সিজেন সিস্টেম।
যেটা পাম্প দেওয়া হচ্ছিল সেই পাম্পটা ওটাও ওরা খুলে নিয়েছে, মানে জোর করে আমাদের ওরা তারপর অক্সিজেন পাইপটা খুলে দিয়েছে।
মানে নিশ্চয়ই কোনো সম্পত্তি রিলেটেড কোনো ঘটনা আছে, মাকে মারতে চাইছে।
আমাদের পেশেন্টটাকে গত 1 ঘন্টা ধরে আমরা চেষ্টা করছি। পেশেন্টটা শারীরিকভাবে খুব খারাপ অবস্থায় সিয়ান হসপিটাল থেকে এখানে আসে 1 তারিখ ভর্তি হয় দুপুরবেলা। তারপর পেশেন্টটার অবস্থার অবনতি হতে থাকে, বাড়ির লোককে অবগত করা হয় এবং সমস্ত দিক থেকে আমরা চেষ্টা করি। একদিনে যে পেশেন্টটা, ওনাদের বক্তব্য হচ্ছে যে পেশেন্টটা ভালো ছিল, ভালো থাকা অবস্থা থেকেও আইসিইউতে ভর্তি হয় না, তাহলে পেশেন্ট অবশ্যই হসপিটালে ভালোভাবে আসেনি। এবং সেই পেশেন্টটাকে আমরা ডাক্তারবাবু সহ টেকনিশিয়ান সহ আমাদের আইসিইউ অ্যাম্বুলেন্সে করে টেকনিশিয়ান আম্বু ব্যাগে ওনাকে লাইফ সাপোর্ট দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল। ওই অবস্থায় ওনারা বলছেন পেশেন্ট মারা গেছে। তা মারা গেছে বলতে তাহলে তো আন্দাজে বলা হচ্ছে, ডাক্তার বলছে পেশেন্ট তো আমরা জীবিত রয়েছে, আমরা ইসিজি করে দেখছি না, ইসিজি করতে দেবেন না।
একটা কোয়ালিফাইড ডক্টর বলছে বেঁচে আছে, এবার ডক্টরের বেঁচে।
একজন এমবিবিএস রেজিস্টার্ড বলছে বেঁচে দেবে না, এবং ওনারা বলছেন যে আপনি কি করে বলছেন, কালকে লিখে দিন যে কালকে পেশেন্ট বেঁচে থাকবে। তা আমরা তো 1 ঘন্টা পরের একটা জীবিত মানুষের লাইফের রিস্ক নিতে পারি না, যে কীভাবে বাঁচবে সেটা তো ভগবান ঠিক করবেন, কিন্তু উনি আপাতত বেঁচে আছে এবং আমার মানুষ হয়ে সেই মানুষটাকে মারার চেষ্টা করছে।
এখন কটা বাজছে স্যার?
এখন বাজে হচ্ছে প্রায় 9:33 এবং এটা প্রায় 8টা থেকে চলছে, তারও আগে থেকে।
পেশেন্টের
এবং আমরা এতক্ষণে যদি পেশেন্টটা ডায়ালিসিসটা শুরু হয়ে পেশেন্টটাকে যথেষ্ট ফেরানোর দিকে চেষ্টা করতে পারতাম এবং সেটা আমাদের করতে দেওয়া হলো না
মানে পেশেন্টের যদি কোনো নেগেটিভ কিছু হয় সেটা বাড়ির পরিবারের উপর দায়ী।
একদম 100%। কেননা এর থেকে দুঃখজনক ঘটনা কিছু হয় না। কেননা পেশেন্টের একটা অসুস্থ পেশেন্টের জ্বর হলে আমরা বাড়িতে তার পাশে দাঁড়িয়ে আমরা জোরে কথা বলি না, কিন্তু যেভাবে যে কেওয়াসটা সৃষ্টি হলো, যে অন্যায় জিনিসটা করলেন তারা, মনে হলো যে ইন্টেনশনালি তাদের মানে তাদের ইচ্ছাটাই ছিল যাতে ওনারা মরে যায়, হয়তো পারিবারিক কারণে ওরা এখান থেকে কিছু টাকা পয়সা আদায় করার ব্যাপারে।
তো হসপিটাল কর্তৃপক্ষ এখন কি নেক্সট স্টেপ নেবে?
হসপিটাল কথা আমরা যে প্রথম থেকে যেটা চেষ্টা করছি পেশেন্টটাকে সুস্থ করার চেষ্টা, পেশেন্টটাকে যদি আমরা
না, এই যে অমানবিক ঘটনা ঘটলো এর বিরুদ্ধে
এটা আমরা আইনত ব্যবস্থা নেব, যেটা নেওয়া উচিত সেটা আমরা আমাদের
আর আপনাদের ডক্টরের উপর যে হাত তোলা হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
সেটাতে যথাযথ আইনত ব্যবস্থা আমরা নেওয়া হবে।
ঠিক, ধন্যবাদ।